আজ পবিত্র মঙ্গলবার দিন দুইটি দোয়া মাত্র 100 বার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার গুনাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহ তাআলা রিজিকের ধার আপনার জন্য ওপেন করে দিবে। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করে দিবে। রিজিকের জন্য আর কোনো টেনশন আর মুসিবত আর কোনো চিন্তা টেনশন আপনার করতে হবে না। আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে রিজিকের সন্ধান আপনার জন্য মিলিয়ে দিবে। বিশ্বাস করুন মুসলমান, বিশ্বাসের মধ্যে সবকিছু। ঈমান নিয়ে এই ইসলামিক ভিডিওটি যদি বিশ্বাসের সহিত আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবে। এই জীবনে বহুত গুনাহ করেছেন, আল্লাহর নাফরমানি করেছেন, অনেক অন্যায় জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অপরের মাল আত্মসাৎ করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, জিনা করেছেন, বিভিন্ন প্রকারের শক্ত গুনার সাথে আপনি জড়িত আছেন, কিন্তু ওই গুনাহ থেকে মুক্তি পেতে পারেন নাই, ওই গুনাহ থেকে খালেস তওবা করতে পারেন নাই। আজকের এই ভিডিওর মধ্যে এমন একটি দোয়া বলে দিব, যে দোয়াটা করলে আল্লাহ বলেন, বান্দা তুমি কি চাচ্ছ আমার কাছে, তুমি যা চাইলে আমি আল্লাহ তোমাকে সব কিছু দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আপনার সকল কিছু দান করবে। আপনি গুনাহ থেকে মুক্তি হতে চান, আল্লাহ তাআলা বলেন, বান্দা যাও, তোমাকে আমি মুক্তি করে দিলাম, তোমাকে ক্ষমা করে দিলাম। আপনি পৃথিবীতে গাড়ি বাড়ি অট্টালিকা সবকিছু পেয়েছেন, কিন্তু আল্লাহর কাছে আপনি ক্ষমা পান নাই, আল্লাহর কাছ থেকে আপনি মাপ পান নাই, তাহলে এই পৃথিবীর সমস্ত জাগতিক সম্পদগুলো আপনার জন্য বৃথা, আপনার কোনো কাজে আসবে না কিয়ামতের ময়দানে। আর এই পৃথিবীতে কোনো কিছু অর্জন করতে পারেন নাই, গাড়ি বাড়ি অট্টালিকা আপনার নেই, কিন্তু আল্লাহ তাআলার কাছে বড্ড আপনি পছন্দনীয় একজন বান্দা, আল্লাহ তাআলার পিয়ারা মাহবুব বান্দা। আল্লাহ বলেন, আমার বান্দা যা চাইবে আমি আল্লাহ তাই তাকে দান করব। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আল্লাহর কাছ থেকে মাপ পেয়েছেন, যে মাপ পেল সে সবকিছু পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার জন্য এমন একটি পাওয়ারফুল একটি ইস্তিগফারের কথা বলে দিব, যে ইস্তিগফারের মাধ্যমে আপনার জীবন যৌবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই আপনার 3.5 হাত বডির মাধ্যমে আপনি হাতের দ্বারা গুনাহ করেছেন, আপনার চোখের দ্বারা গুনাহ করেছেন, জবানের দ্বারা গুনাহ করেছেন, চিন্তার দ্বারা গুনাহ করেছেন। আমরা আমাদের 3.5 হাত বডির মাধ্যমে যে সমস্ত গুনাহ করে থাকি সেটা আমরা বুঝতে পারি, সেটা অন্যায় হয়েছে, গুনাহ হয়েছে, গুনাহটা আমরা ধরতে পারি। এই গুনাহ থেকে আমরা মুক্তি চেলে আল্লাহ তাআলা মুক্তি করে দেই। কিন্তু অন্তর দ্বারা যেই চিন্তা ভাবনা করে আমরা কবিরায় গুনাহে কবিরা করে ফেলেছি, সেটার প্রতি কিন্তু ভ্রুক্ষেপ করি না।
সেটা যে একটা শক্ত গুনাহ হয়েছে চিন্তাও করি না, এই গুনাহ থেকে যে আমার মুক্তি নিতে হবে। আল্লাহ সমস্ত মানুষকে আপনি গুনাহ থেকে মুক্তি দান করেন, জানা অজানা প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল গুনাহ থেকে আল্লাহ মুক্তি দান করেন। আজকের এই ভিডিওতে এমন একটি দোয়া শিক্ষা দিব যে দোয়াটা করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। আরেকটি ছোট্ট একটি ওজিফা করে দিব, যে ওজিফাটা এই পবিত্র মঙ্গলবার দিনে যদি আপনি পাঠ করতে পারেন, আপনার রিজিকের পাহাড় জমে যাবে। রিজিকের পাহাড়, রিজিকের জন্য আর কোনো টেনশন করতে হবে না, রিজিকের জন্য আর মুসিবতে পড়তে হবে না, রিজিকের জন্য টাকা পয়সা অর্থ ধন সম্পদের টেনশনে আর ঘরের মধ্যে হানাহানি মারামারি কাটাকাটি হবে না, আর অশান্তি হবে না। আপনার সংসারটা শান্তিময় একটা সংসার আল্লাহ রব্বুল আলামিন দান করবে। দেখে সেই নফল আমলগুলা আমাদের প্রিয় ভাইয়েরা বাবারা সহজে করতে চায় না, অথবা সেগুলো তারা করার সময়ও পায় না, তারা সারা দিন কাজকর্মে ব্যস্ত থাকে। আমি আমার প্রিয় মা বোনদেরকে বলবো, ও প্রিয় মা বোনেরা, আপনারা ঘরের মধ্যে রান্না বান্না এবং ছোট বাচ্চাদের কাজকর্মের পাশাপাশি যদি এই ওজিফাগুলো আপনার জবানের মধ্যে থাকে, আপনি আল্লাহর প্রিয় বান্দি হয়ে যাবেন, আপনি আল্লাহর প্রিয় আশিক জাকিরিন বান্দি হয়ে যাবেন। আপনার দ্বারা আপনার স্বামীর সংসারটা সুন্দর হবে, জান্নাতের বাগান হবে, আপনার স্বামীর মেহনত কমে যাবে, আপনার সুন্দর সংসারের যা সদস্য আছে যারা সবাই শান্তিময় জিন্দেগি যাপন করতে পারবে। তাই আসুন আমরা এই আমলগুলো করে নেই। এই বিষয়টি যে দুইটা দোয়া আমরা পাঠ করব, এই বিষয়টি জানার পূর্বে এখনো যারা আমাদের এই Hedayah চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের, অগণিত মানুষের উপকার হতে পারে, যা আপনার জানা থাকবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের ভিত্তিতে যখন বান্দার হিসাব নিকাশ করবেন, যখন আল্লাহ তাআলা বান্দার হিসাব করবেন, তার বদ আমলের দপ্তর এবং নেক আমলের দপ্তর এটা যখন বান্দার সামনে উপস্থিত করা হবে, বান্দা বদ এবং নেক আমলের দপ্তর দেখে অবাক হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ, এই বিশাল বিশাল নেক আমলের দপ্তরগুলা এগুলো কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা কেন, এগুলো তো তোমার সামনে উপস্থিত করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, এই সমস্ত নেক আমলগুলা সবই তোমার, এই নেক আমল নিয়ে আজকে তুমি জান্নাতে যাও। বান্দা বলবে, আল্লাহ এত নেক তো আমি করি নাই, কিভাবে হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিবে, বান্দা তুমি নেক আমল করতে, ইসলামিক ভিডিওগুলা দেখতে এবং গান বাজনার নাটক সিনেমার ভিডিওগুলা বর্জন করতে এবং ভালো ভালো ভিডিওগুলা নিচে দেখে এবং শেয়ার করতে, তোমার শেয়ারের মাধ্যমে আরো 5 জন, আরো 10 জন, 100 জন মানুষ দেখেছে, তারাও দেখে শেয়ার করেছে, এরকম ভাবে হাজার হাজার মানুষ দেখেছে আর দেখে আমল করে যে সওয়াব অর্জন করেছে সেই সওয়াব তোমার আমলনামার মধ্যেও জমা হয়েছে। আজকে সেই সওয়াবগুলা নিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, ইসলামিক ভিডিওগুলা দেখলেও সওয়াব, আমল করলেও সওয়াব, ভিডিওগুলা শেয়ার করলেও সওয়াব, আপনার কোনো অবস্থায় কমতি হবে না ইনশাআল্লাহ। তাই সকলে ভিডিওটি শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আজকের এই পবিত্র মঙ্গলবার দিনের আমলটি আপনি কিভাবে করবেন, আমি আপনাকে সাজেস্ট করব, পরামর্শ দিব। আপনি যখন আমলটি করবেন আপনি নিজে পবিত্র হয়ে যাবেন। আর যদি পবিত্রতা অর্জন করা আপনার দ্বারা সম্ভব না হয়, আপনি একেবারে নাপাক, যে ফরজ গোসল এমন অবস্থায় নয়, আপনি সাধারণত উজু করার সময়টা পাচ্ছেন না, কিন্তু আমলটি করতে চাচ্ছেন, তাহলে আপনি আমলটি করতে পারবেন। আর অনেকে আছেন যে পবিত্রতা অর্জন করে আমলটি করতে পারবেন, যেমন নামাজের পরে করতে পারবেন, নামাজের পরে করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, অথবা এমনিও আপনি অজু করে আমলটি করার জন্য আপনি নিয়ত করেছেন, অথবা মনে চাচ্ছে আপনি অজু করে নেবেন। অজুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে অজু শুরু করবেন। অজু যখন করবেন প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় বিসমিল্লাহ পাঠ করবেন। এরপরে অজু শেষ করে কালিমা শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার উম্মত, কোন বান্দা বান্দি যখন ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের 8 জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করার কারণে আল্লাহ তাআলা 8 জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবেন। তাই আমলটি কেউ ছাড়বেন না। আপনি যখন ওযু করে নেবেন, এই আমলটি যখন করবেন তখন সর্বপ্রথম পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার এই দুরূদ পাঠ করে নেবেন, অথবা এই দুরূদ যদি আপনি পড়তে না পারেন তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এইটুকু পড়লে হবে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি পাঠ করলেও হবে। তারপরে এই পবিত্র মঙ্গলবার দিনে সর্বক্ষেত্রে সব অবস্থায় আপনি এই ইস্তেগফার পাঠ করে নেবেন। এটা গুনাহ মাফের সবচাইতে শক্তিশালী একটি ইস্তেগফার, যাকে বলা হয় তাওবার ইস্তেগফার। এটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুবু ইলাইহি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার করে নেবেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, রহমত করুন, আমাকে আপনি গ্রহণ করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে গ্রহণ করে নেয়, আল্লাহু আকবার, এর চাইতে ভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে? দ্বিতীয় নাম্বার হচ্ছে সকাল সন্ধ্যা অথবা সারা দিন সারা রাত যতক্ষণ আপনার মনে চায় একটি নামের জিকির করবেন, একটি জিকির করবেন, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এইটুকু পর্যন্ত। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এই জিকিরটি করবেন 100 বার কমপক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দ্বার আপনার জন্য খুলে দিবে। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আপনার ঘরে বর্ষণ করবে, আপনার কামাই রুজির মধ্যে বরকত দান করবে, আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে বরকত দান করবে, আপনার ঘর বাড়ি এবং বাগান বাগিচা সব কিছুর মধ্যে আল্লাহ বরকত দান করবে। যদি এই দুইটি আমল মঙ্গলবার দিনে আপনি করতে পারেন, জীবনের গুনাহ ক্ষমা হবে, রিজিক বেড়ে যাবে।
আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আমি প্রত্যেকের জন্য দোয়া করব। এই ভিডিওটা যারা দেখেছেন আল্লাহ তাদেরকে কবুল করুন, আল্লাহ তাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন, আল্লাহ জীবন যৌবনের সকল গুনাহ তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ রিজিকের অভাব থাকলে দূর করে দেন, অল্প দিনে তাদেরকে ধনী করে দেন। আল্লাহ এই ভিডিওটি যারা দেখেছে আল্লাহ তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন। আল্লাহ এই ভিডিওটি যারা শেয়ার করবে অথবা করেছে আল্লাহ সবাইকে মাফ করুন। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদের জন্য দোয়া করা হয়েছে, সবাই ভিডিওটি শেয়ার করুন।